সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় নির্যাতনের মাধ্যমে এক ব্যক্তিকে খুন করা হয়। ইসলামে এদের শাস্তি কি এবং ভবিষ্যতে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য আমাদের কেমন পদক্ষেপ নেওয়া দরকার? ইসলাম আমাদেরকে দায়িত্বশীল হতে বলে। কোনো অবস্থাতেই একজন মানুষ যে কোনো অপরাধের বিচারের ভার নিজের কাঁধে তিনি তুলে নিতে পারেন না। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং অসৎ কাজকে আমরা বাধা প্রদান করব। কেউ অন্যায় কাজ করলে হাত দিয়ে সেটাকে থামানোর নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, ফালুগাইয়িরহু বিয়াদি, আমরা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব কোনো অন্যায় হতে দেখলে, কিন্তু সে অন্যায়ের বিচার আমি করতে যাব না। থামানো এক জিনিস আর বিচার করা আরেক জিনিস। একজন আরেকজনের উপর অন্যায় করছে আমি দেখছি, তাহলে আমি থামিয়ে দিলাম। একজন চুরি করছে, আমি তার চুরি করতে দিলাম না, এটা এক জিনিস। আর চুরি করছে সেজন্য তার শাস্তি কার্যকর, এটা আরেক জিনিস। শাস্তি কার্যকর করবে একমাত্র আদালত, রাষ্ট্র নির্বাহী বিভাগ। আল মৌসুআ আল ফিকহি আল কুয়েতিয়া, বর্তমান বিশ্বে মাসআলা মাসাইলের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় যে সংকলন রয়েছে সেই মৌসুআ ফিকহিয়া কুয়েতিয়া বা কুয়েত ভিত্তিক বা কুয়েত থেকে আপনার যে ফতোয়া এবং মাসআলা মাসাইলের যে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয়েছে বহুখণ্ডে, সেখানে পরিষ্কার করে ওলামা একরামের মতামত উল্লেখ করে শেষে ফাইনাল সিদ্ধান্তে আসা হয়েছে এটি যে কোনো দণ্ডবিধি, শরীয়তের কোনো দণ্ড এটা কার্যকর ব্যক্তিগত পর্যায়ে কেউ করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আপনি দেখেছেন যে বিভিন্ন হাদিসে দেখবেন যে সাহাবীরা কেউ অন্যায় করেছে, এমন কোনো কাজ করেছে যার কারণে তার আসলে মৃত্যুদণ্ড হওয়া উচিত, এরকম পরিস্থিতিও যদি হয় তো সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে আল্লাহ রসুল আমাকে অনুমতি দেন, আমি এই লোকটাকে মৃত্যুদণ্ড কার্যকর করি, সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড আরোপ হয় তার উপরে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবা একরাম কেউ অন্যায় করেছে আর তাকে শাস্তি নিজে নিজে দিয়ে ফেলেছেন এমনটি হয়নি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জিজ্ঞেস করেছেন। এই যে তিনি বিচার বিভাগের প্রধান, তিনি রাষ্ট্রের প্রধান তখন মদিনার, তো একাধারে তিনি নির্বাহী এবং বিচার বিভাগ উভয়টি প্রধান হওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনের জন্য সাহাবা একরাম অপেক্ষা করতেন। কোনো ঘটনা ঘটলেও সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনুমোদন করতেন তখন সেটা অনুমোদিত হিসেবে বিবেচিত হয়েছে। অতএব এই ধরনের ঘটনায় আমাদেরকে দায়িত্বশীলতার আচরণ করতে হবে। এক যুদ্ধ থেকে ফেরার সময় সাহাবা একরাম এরকম একটা ঘটনা ঘটেছে, কেউ একজন সালাম দিয়েছেন বা কালিমা শাহাদা পাঠ করেছে, তারা মনে করেছেন যে ধারণা করে, তারা মনে করেছেন যে ভয়ে এই কাজটা করেছে, সে ভিতর থেকে করে নাই, তারা তাকে হত্যা করলেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। এই যে নিজে নিজে নিজের বিচার বিশ্লেষণ থেকে একটা লোককে হত্যা করে ফেলা হলো, এটার বিরুদ্ধে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের ফিরে আসার পর, হাল্লা শাকাকতা কালবা, তোমরা যে লোকটাকে মেরে ফেললে তোমরা কি তার অন্তর ফেড়ে দেখেছো? তুমি ধারণা করে একটা লোককে মেরে ফেলতে পারো? চুরি করলে যেখানে হত্যা করা বা মৃত্যুদণ্ড দেওয়া এটা প্রচলিত আইনেও নাই, ইসলামেও শরিয়া আইনেও নাই, সেখানে আপনার একজন মানুষকে চুরির সন্দেহে মেরে ফেলা, এ ধরনের মানুষ মানসিক ভারসাম্যহীন, শারীরিকভাবে দুর্বল থাকে, এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে যত মানবতার সবক আমাদেরকে দেওয়া হয়, ইসলাম আমাদেরকে তার চাইতে আরও উন্নত মানবতার সবক দেয়। কিভাবে? আজকের পৃথিবীতে দেখবেন যে মানুষ মানুষের প্রতি জুলুম করবে না, কেউ কাউকে খুন করবে না, কেউ কারোর সম্পদ হরণ করবে না, কেউ কারোর সম্মান হরণ করবে না, এসব বিষয়ে বহুত নীতিবাক্যের কথা বলা হয়। ইসলাম তো এগুলোর কথা বলেই, এর পাশাপাশি এমন বিষয়ের কথা ইসলাম বলেছে যে আজকের পৃথিবীর মানবতাবাদীরা এখনো পর্যন্ত সেই বিষয় নিয়ে চিন্তা করার সুযোগও হয়তো পায়নি। সেটা হলো যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া, এটা তো অপরাধী। এমনকি মনে মনে একটা মানুষ সম্পর্কে আপনি কোনো একেবারে প্রমাণিত কোনো বিষয় না হলে জাস্ট ধারণার উপর ভিত্তি করে একটা মানুষ সম্পর্কে আপনি খারাপ চিন্তা করলেন, মনে মনে লোকটাকে চোর মনে করলেন, খারাপ মনে করলেন, আসলে সে চোর হিসাবে সাব্যস্ত হয়নি, প্রমাণিত হয়নি। এই যে ধারণা করে একটা মানুষের প্রতি খারাপ এটা মনে মনে করলেন, মনে মনে ধারণা করলেন, এটার কারণে আপনি আল্লাহর কাছে অপরাধী হবেন। অর্থাৎ মনে মনেও কারো সম্পর্কে বাজে চিন্তা করা, এটা ইসলামে হারাম এবং নিষিদ্ধ। আজকের তথাকথিত সভ্য পৃথিবীতে মানবতাবাদের কথা যারা বলেন তাদের কাছেও কিন্তু, মানবাধিকারের কথা যারা বলেন, মুখে খই ফোটান, তাদের কাছেও কিন্তু কারোর ব্যাপারে মনে মনে খারাপ চিন্তা করাটা অপরাধ না। আপনি মনে মনে যদি কাউকে নিয়ে কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি আপনি খারাপ চিন্তা করেন, জল্পনা কল্পনা করেন, পৃথিবীর কোনো বিচারে কোনো আদালতে এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত করে না। মনে মনে আপনি কি করছেন সেটা জানারও সুযোগ তাদের কাছে নাই, কারা কোত্থেকে এটার বিচার করবে। কিন্তু আমরা জানি যে ইসলাম সেই ধর্ম যে ধর্মে আল্লাহ বলেছেন কোরআন কারীম সূরা হুজুরাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'যা যন্নি ইসম। ঈমানদারদেরকে আল্লাহ তাআলা খারাপ ধারণা করতে নিষেধ করেছেন। এই যে আপনি অন্যের প্রতি খারাপ ধারণা করলেন, এটার কারণেও আপনার কি হবে? কিয়ামতের ময়দানে বিচার হবে। তারে মানবাধিকারিক সবচেয়ে আপডেট ভার্সন, যেটা এখনো পৃথিবী যে ভার্সনে যেতেই পারে নাই, হয়তো যাওয়ার কথা কল্পনা করতে পারে, সেটাই ইসলাম এস্টাবলিশড আছে। অতএব যদি আমাদের সমাজে আমরা এই অন্যের প্রতি কুধারণা করার যে প্রবণতা, এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, কোরআনের এই নির্দেশ যদি আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে সমাজে এই আইন হাতে তুলে নেওয়া, তারপরে এই যে গণধোলাই, এগুলো ঘটনা ঘটবে না। এগুলো কখন ঘটে? যখন মানুষ মানুষ সম্পর্কে আপনার এরকম মন্দ ধারণা করে, নিজের ধারণাকেই যখন চূড়ান্ত হিসাবে ধরে নেয়, সেটাকেই জাজমেন্ট হিসাবে ধরে নিয়ে যখন সে সিদ্ধান্তে উপনীত হয়, তখন মানুষ দ্বারা এই ধরনের কর্মকাণ্ড ঘটে। এছাড়া বিচারহীনতার যে অপসংস্কৃতি এবং অপরাধীর ছাড়া পেয়ে যাওয়ার যে অপসংস্কৃতি আমাদের সমাজে দীর্ঘদিন থেকে চলে আসছে, এটার কারণেও সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে তুলে আসছে। অতএব নির্বাহী ডিপার্টমেন্টকে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, আর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। কোনোভাবেই কোনো মানুষকে কোনো যুক্তিতে আপনি শাস্তি দিবেন সেটা নিজের কাঁধে নিজের হাতে তুলে নেবেন, এটা জায়েজ নাই। যারা এই কাজ করেছে তারা চরম অপরাধ করেছে, তারা খুনি হিসাবে বিবেচিত এবং তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের ঘটনা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। এ সমাজ যেন কোনো গণধোলাই মানুষ মারা গেছে বা কোনো মানুষকে গণধোলাইয়ের মুখোমুখি করা হচ্ছে এরকম ঘটনা যেন আমাদের শুনতে না হয়। আমরা যেখানে থাকবো, যে যেখানে দেখব এই জাতীয় কোনো দায়িত্বজ্ঞানহীন আচরণ করতে দেখলে মানুষকে আমরা থামিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে আছে নিজে আবার সেখানে গিয়ে সামিল হয়, তাদের সাথে যোগদান করে। মনে রাখবেন, কোনো যুক্তিতে কোনো অভিযোগের ভিত্তিতে একটা মানুষকে আপনি নিজে নিজে শাস্তি দিয়ে ফেলবেন এটা করতে পারেন না। যে কোনো মূল্যে আপনাকে যথাযথ নিয়মে তার শাস্তির ব্যাপারে সচেষ্ট হতে হবে। হ্যাঁ, আইনে যথাযথ নিয়মে ব্যাড প্র্যাকটিস আছে আপনি জানেন, তাহলে সেখানে আপনি শ্রম দেন যাতে ব্যাড প্র্যাকটিস দূর হয়, কিন্তু আইন হাতে তুলে নেবেন। আইন হাতে তুলে নিলে কী হবে? সমাজ বিশৃঙ্খল হবে। আজকে আপনি শুরু করবেন, কালকে আরেকজন শুরু করবে। দেখেন, মক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন বহু অন্যায় হয়েছে, বহু অপরাধ হয়েছে, বহু গুনাহ হয়েছে, বহু পাপাচার, বহু শিরক হয়েছে। একটির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা কেউ নিজে নিজে সেগুলোর প্রতিকার করতে, অর্থাৎ বিচারমূলক প্রতিকার করতে যান নাই। কেন? কারণ মদিনা মক্কাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল না বা নির্বাহী দায়িত্ব উনি ছিলেন না। যখনই মদিনায় এসেছেন তখন কিন্তু এগুলো সব কার্যকর করেছেন। অতএব এখান থেকে বোঝা যায় যে মনে চাইলো আর আমি বিচারের ভার আমার হাতে তুলে নিলাম, এটা যদি করতে থাকে সমাজ বিশৃঙ্খল হবে, অসুন্দর হবে, যেটা ইসলাম চায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের থেকে এই আচরণ কখনোই কাম্য নয়। গ্রামের মানুষ এরকম কাজ করলে আমাদের কষ্ট লাগে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা এরকম একটা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেয়, একটা লোককে খাইয়ে দাইয়ে মানে জেনে শুনে ঠান্ডা মাথায় হাসতে হাসতে মেরে ফেলবে, খুবই দুঃখজনক। আমাদের দেশে এরকম অনেক কালচার আছে, দেখবেন যে একটা ব্যাঙ, একটা ইঁদুর, একটা হয়তো কুকুর উপদ্রব করছে, তাকে বেঁধে ঝুলিয়ে নানাভাবে কষ্ট দিয়ে নির্মমভাবে পোলাপান অনেক সময় হত্যা করে এবং মজা নেয়। তো ইসলাম সেটাকেও জায়েজ বলে না। কোনো পশু পাখিকে, কোনো প্রাণীকেও যদি হত্যা করতে হয় তাহলে সেখানে নির্মমতাকে পরিহার করতে বলা হয়েছে। বাধ্য যদি হন আপনি যে ঠিক আছে পিঁপড়া উপদ্রব করে, ইঁদুর উপদ্রব করে, আমি মেরে ফেলবো, তাহলে মেরে ফেলতে পারেন, কিন্তু মারতে গিয়ে নির্মমতা আপনি অবলম্বন করতে পারেন না। কিন্তু এটাকে আমাদের সমাজ দোষী কিছু মনে করা হয় না। সোশ্যাল মিডিয়াতে দেখবেন অনেক, ফেসবুকে, আপনার ইউটিউবে অনেক ভিডিওতে একজন আরেকজনকে কষ্ট দিচ্ছে, একটা প্রাণীকে কষ্ট দিয়ে মারা হচ্ছে, আমরা অনেকে এটাকে এনজয় করি, খুব মজা নেই। তো এগুলো আমাদের রুচি যে নষ্ট হয়ে গেছে তার প্রমাণ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নেই। বদলি হজের বিধান কি? যে করবে এবং যে করাবে। বদলি হজ এটা যিনি করবেন তার নিজের হজটা আগে হতে হবে। আপনি যদি কারোর পক্ষ থেকে বদলি হজ করতে চান তাহলে আপনার নিজের হজটা আগে করে ফেলতে হবে, তারপর আপনি কি করতে পারবেন? বদলি হজ করতে পারবেন। আপনি নিজের ফরজ হজই করেন নাই, আরেকজনের টাকা যদি বদলি হজ করতে যান তো শরীয়তের আইন অনুযায়ী, মাসআলা অনুযায়ী আপনারটা হয়ে যাবে, আর ওই ব্যক্তির কাছে টাকাটা দেনা থেকে যাবেন, তাকে আপনি টাকাটা ব্যাক করতে হবে। বুঝে আসছে কথা? তো আপনি আপনার বাবা মা, আত্মীয় স্বজন বা নিজের পক্ষ থেকে যদি কাউকে দিয়ে বদলি হজ করাইতে চান, আগে নিশ্চিত হবেন লোকটা নিজের হজটা করছে কিনা, এটা একটা বিষয়। বদলি হজের অনেক মাসাইল আছে, এখানে আমরা শুধু মৌলিক মাসালাটা বললাম। পাশাপাশি আরেকটা বিষয় বলতে পারি, বদলি হজের কোনো বিনিময় গ্রহণ করা জায়েজ নাই। যদি অনেক ওলামা কেরাম জায়েজ বলেন, কিন্তু বিশুদ্ধ মত অনুযায়ী এটি একটা ইবাদত, ইবাদতের কোনো বিনিময় গ্রহণ করা জায়েজ নাই। অতএব যিনি বদলি হজ করবেন, যা খরচ হবে তিনি সেটা শুধু নেবেন, আর পারিশ্রমিক পরিশ্রম যেটা কমে এটার জন্য আল্লাহর কাছ থেকে আজর আশা করবেন। আর যিনি বদলি হজ করাবেন তিনি নিজে শারীরিকভাবে যদি হজ করতে অপারগ হন, অক্ষম হন, তাহলে তিনি কি করবেন? বদলি হজ আরেকজনকে দিয়ে টাকা দিয়ে করাবেন। নিজে শারীরিকভাবে আপনি যেতে পারেন, কিন্তু তারপর আপনি আরেকজনকে পাঠিয়ে দিলেন, এটা কি হবে না? জায়েজ হবে না। পয়সা কড়ি আছে অনেক, কিন্তু সময় নেই, আপনি যেতে চাচ্ছেন না, আরেকজনকে টাকা দিয়ে হজ করেছেন। এভাবে 500 লক্ষ যদি হজ করান, তাতে আপনার যে ফরজ হজ সেটা আদায় হবে না। বিগত আমলে এমন ব্যক্তিকে বাইতুল মুকাররমে খতিব বানানো হয়েছিল যিনি সেই দলের এমপি পদপ্রার্থী ছিলেন। তার নামাজ পড়ানোকে কেন্দ্র করে আজ বাইতুল মুকাররমে মারামারির ঘটনা ঘটেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ জাতীয় মসজিদে জোর করে খতিব হওয়া কি ইসলাম সমর্থন করে? ইন্না লিল্লাহ। নতুন সংবাদ, বাইতুল মুকাররমে যদি আজকে জুমার সময় মারামারি হয়ে থাকে, আমরা জানি না কি ঘটেছে, প্রশ্নকর্তা যদি নিশ্চিত হয়ে থাকেন, যদি এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে এটা হবে আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক একটি ব্যাপার। যারাই এখানে মারামারির পরিবেশ তৈরি করেছে তারাই ইসলামী দৃষ্টিকোণ থেকে মসজিদের সম্মানহানি করেছে, মসজিদের মর্যাদা নষ্ট করেছে। যদি কোনো ব্যক্তি ইমাম নিযুক্ত হন তাহলে সেক্ষেত্রে তার নিজের যে ইমেজ এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব তার, কারণ ইমাম এমন ব্যক্তি যাকে সবাই অনুসরণ করবে, অনুকরণ করবে। বিধায় কোনো ইমাম যদি নিজের কর্মকাণ্ডের কারণে তিনি বিতর্কিত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে সেই ইমামের কর্তব্য হয়ে যায় নিজে থেকে সরে যাওয়া, যে কোনো মসজিদের জন্য প্রযোজ্য। হ্যাঁ, অহেতুক বিতর্ক সৃষ্টি করছেন সেটা এক জিনিস, কিন্তু আপনার মুসল্লিদের মেজরিটি আপনাকে চায় না, এরকম জায়গায় জোর করে ইমামতি করা শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির সমালোচনা করেছেন বা সেই কাজটাকে তিনি নিন্দা হিসাবে উল্লেখ করেছেন, হাদিসে আখ্যায়িত করেছেন।
যদি কোনো ব্যক্তি ইমামতি করেন অথচ তার মুসল্লিরা তার উপরে কারিহ বা নাখোশ, মুসল্লিরা তাকে চায় না, তারপরে তিনি জোর করে ইমামতি করতে চান, এই ইমাম কখনো ভালো মানুষ হতে পারে না এবং এই কাজটা কখনো ভালো কাজ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই কাজটি খারাপ হওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে। অতএব এই রকম পরিস্থিতিতে জোর করে আমাকে ইমামতি করতে হবে, খতিব করতে হবে, এটা একেবারেই ন্যাক্কারজনক। এবং বিশেষ করে জাতীয় মসজিদের মতো জায়গা যেখানে আসলে গোটা দেশের মানুষ যেটার দিকে তাকিয়ে থাকে, যেখান থেকে শেখার চেষ্টা করে, সেখানে এরকম ঘটনা যদি হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক এবং মনোবিপ্রেত ঘটনা, এরকম হওয়া উচিত না। মসজিদের আদব লেহাজ আমাদের সবাই বজায় রাখা উচিত, সবাই। কোনো যুক্তিতে মসজিদে মারামারি, কোনো যুক্তিতে, যে মসজিদই হোক, সেটা গ্রহণযোগ্য না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আর ইমাম সাহেব, খতিব সাহেব হিসাবে যারাই দায়িত্বপ্রাপ্ত হবেন তারা বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, মানুষ হিসাবে কেউ বিতর্কের ঊর্ধ্বে উঠে যাবেন না, ভুল আমাদের হতে পারে, কিন্তু যদি মেজরিটি মানুষের কাছে আমি বিতর্কিত হয়ে যাই বা মেজরিটি মানুষ যদি আমাকে না চায়, তাহলে সেক্ষেত্রে আসলে জবরদস্তি সেখানে জায়গা বা চেয়ার দখল করা বা ইমামতির জায়গা দখল করে রাখা এটা একেবারে অযৌক্তিক। মসজিদের সম্মানার্থেই, আল্লাহর ঘরের সম্মানার্থে, দ্বীনের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমাদের এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত। কি ঘটেছে সেখানে আমরা পুরোপুরি যদিও জানি না, কিন্তু যদি বায়তুল মুকাররম এরকম ঘটনা ঘটে থাকে আজ, সেটা হবে আমাদের জন্য খুবই লজ্জাজনক ঘটনা এবং খুবই দুঃখজনক একটি ঘটনা। কিছু কিছু মানুষ, কিছু কিছু পদ, এগুলোতে যদি আমরা সচেতন সতর্ক না হই, আমি যদি কোনো প্রচলিত রাজনৈতিক দলের কোনো একটা যেখানে বিতর্ক আছে, যেটা নিয়ে এদেশে দ্বন্দ্ব আছে, চিরন্তন দ্বন্দ্ব এদেশে অব্যাহত, কোন একটা দল অনুসারী আমি খুল্লম খোলা সে দল অনুসরণ করেছি, অথচ আমি আবার সবার ইমামতি করতে চাই, তাহলে সেক্ষেত্রে মানুষজন যদি অন্তত সেটাকে ভালোভাবে না নেয়, তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে ধরে রাখা উচিত না, এখানে দায়িত্বশীলতার জায়গা আছে। আবার যদি লোকজন সাথে নিয়ে এসে, ক্যাডার নিয়ে এসে, অনেক মসজিদে এরকম হওয়া যায়, সাথে ক্যাডার নিয়ে আসলাম, এনে মসজিদ দখল করলাম, খুবই লজ্জাজনক অধ্যায় এটা। ক্যাডার নিয়ে দখল করাটা যেরকম লজ্জাজনক, ক্যাডার নিয়ে উৎখাত করাটাও লজ্জাজনক। এগুলো কোনোটাই আসলে আল্লাহর ঘরের শানের সাথে যায় না, আল্লাহর ঘরের প্রতি আদব লেহাজের বরখেলাপ। আমরা মানে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে আমার মনে হয় খুব নিকৃষ্ট একটা উদাহরণ তৈরি হলো বাংলাদেশে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এর সাথে যারা জড়িত আছে তাদের সবাইকে আইনের আওতায়, বিচারের আওতায় আনা উচিত যে আল্লাহর ঘরের সম্মানহানি, জাতীয় মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। দলবল নিয়ে, আপনি লোকবল নিয়ে, ক্যাডার বাহিনী নিয়ে এসে মাস্তানি করবেন, এই মাস্তানির জায়গা অন্তত আল্লাহর ঘর না। আল্লাহর ঘরে এরকম মাস্তানি কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এর বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আমি একজন নিরাপত্তা প্রহরী, আমাকে ডে নাইট ডিউটি করতে হয়। এমত অবস্থায় রাত্রিকালীন ডিউটিতে আমার অনিচ্ছায় ঝিম বা ঘুম চলে আসলে, হঠাৎ ঘুমিয়ে গেলে আমার ইনকামে কোনো হারামের ইনকাম হারাম হবে কিনা? যেখানে ডিউটি করি সেখানে কোনো নিরাপত্তার বিঘ্নিত হওয়ার আশঙ্কা নেই, সেক্ষেত্রে দেখুন, যদি কেউ এরকম নৈশ প্রহরীর কাজ করেন, মানুষ হিসাবে কখনো ঝিমিয়ে পড়া বা হালকা একটু ঝিমুনি আসা এটা অস্বাভাবিক নয়। বিশেষ করে রাতের ডিউটির ক্ষেত্রে তো এটা খুবই স্বাভাবিক। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এর কারণে তার ওই রাতের বা ওই সময়ের উপার্জন হারাম হবে, ব্যাপারটা এরকম বলা যাবে না। তবে অনেকেই আছেন যে এইরকম পরিস্থিতিতে তিনি ঠান্ডা মাথায় ঘুমান, নৈশ প্রহরের ডিউটি তিনি সেখানে দেখা যায় যে আশেপাশে কোনো খাটে, কোনো সোফায়, কোনো জায়গায় খুব আরাম করে বেশ ঘুমান, ডিউটি করেন তিনি ঘুমিয়ে ঘুমিয়ে। তো এরকম যদি হয় তাহলে তার জন্য সেটা হালাল হবে না, তার সে উপার্জন হালাল হবে না এবং সেটা তার জন্য জায়েজ হবে না। আপনি বসে ডিউটি করছেন, দাঁড়িয়ে ডিউটি করছেন, এর মধ্যে কখনো তন্দ্রা চলে আসছে, কখনো আপনার ঘুমের ভাব চলে আসছে, তো এটার কারণে ইনশাআল্লাহ এটা না জায়েজ হবে না, আপনার উপার্জনটা হারাম হবে না। কারণ হলো এটি আপনার সাধ্যের বাইরে। মানুষ যখন সাধ্যের বাইরে কোনো কিছু করে, মানুষ যখন নিরুপায় হয়ে কোনো কিছু করে, তখন সেটার জন্য তার আল্লাহর কাছে জবাবদিহিতা থাকে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের কোনো কিছু করতে মানুষকে আল্লাহ তাআলা বাধ্য করেন না। বিধায় আশা করা যায় এর কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। আমি একটি আরএমজি কোম্পানিতে জব করি। একই লোকের কয়েক প্রশ্ন, মাত্র একটা প্রশ্নের উত্তর দেব। আমি একটি আরএমজি কোম্পানিতে জব করি, 12 ঘন্টার মাঝে কোম্পানি আমাকে 1 ঘন্টার লাঞ্চ এর সময় দেন, 11 ঘন্টার টাকা পরিশোধ করেন। লাঞ্চ করে আমার আসার সময় যে কোনো কারণে 10 বা 20 মিনিট লেট হলে অতিরিক্ত 10-20 মিনিটের টাকা আমার জন্য হালাল হবে কিনা? লাঞ্চের জন্য যে সময়টা দেওয়া হয় সেটা যদি যৌক্তিক এবং সাফিসিয়েন্ট হয় তাহলে অতিরিক্ত সময় যদি ব্যয় করেন অবশ্যই সেই টাকা আপনার জন্য হালাল হবে না। বরং আপনাকে মনে রাখতে হবে যে লাঞ্চের জন্য যৌক্তিক সময় দেওয়ার পরও যদি আপনি আরও 10, 20, 30 মিনিট এদিক সেদিক ঘোরাফেরা করলেন, মোবাইল টিপাটিপি করলেন, আড্ডাবাজি করলেন, দেরিতে এসে কাজে জয়েন করলেন, তাহলে ওই সময়টুকু যেহেতু আপনি নষ্ট করেছেন সেজন্য আপনার ডিউটির পরে বা অন্য কোনো দিন ডিউটি করার সময় এরকম 10, 20, 30 মিনিট প্লাস করে দিবেন ডিউটিতে, বেশি ডিউটি করে এটা পোষায় দিবেন, তাহলে আশা করা যায় সেটা আপনার জন্য যথেষ্ট হবে। তা না হলে এই 10-20 মিনিটও আল্লাহ তাআলার কাছে আপনার অনেক বড় দায় হিসাবে থেকে যাবে। কিয়ামতের ময়দানের ভয়াবহতাটা এরকম যে দুনিয়াতে আমরা অনেক কিছুকে খুব তুচ্ছ মনে করি, ছোট মনে করি, আল্লাহর কাছে কোনো কিছু তুচ্ছ না। ভালো কাজও যদি হয়, ছোট ভালো কাজও সেটা অনেক বড় ব্যাপার। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ভালো কাজকে ছোট মনে করবেন না, সে যত খারাপ ভালো কাজই হোক না কেন। একইভাবে আল্লাহ বলেছেন ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, খারাপ বিন্দু পরিমাণও যদি হয় বা যাররা পরিমাণও যদি হয় সেটার পরিণতি আপনাকে ভোগ করতে হবে। এই জন্য এই ধরনের পরিস্থিতিতে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোনো অবস্থাতেই যেন আমি কোম্পানিতে জব করতে গিয়ে কোম্পানির ডিউটির মধ্যে আমি ব্যক্তিগত কাজ না করি, সময় নষ্ট না করি। যদি আমার দ্বারা হয়ে যায় তাহলে এটা পুষিয়ে দিতে হবে অন্য কোনোভাবে। 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট যেটাই নষ্ট করেছি ডিউটির শেষে একটু অতিরিক্ত ডিউটি করে, আগে করে, অন্য কোনো দিন বাড়িয়ে ডিউটি করে আমাকে সেটা কাভার করে দিতে হবে। তা না হলে এই টাইমের উপার্জনটা হালাল হবে না। আমার নাম হামিম, আমি প্রায়ই সালাতে চোখ বন্ধ করে ফেলি। আমি জানতে চাই সালাতে চোখ বন্ধ করলে গুনাহ হবে কিনা? নামাজরত অবস্থাতে চোখ স্বাভাবিক থাকবে, এটাই হলো সুন্নাহ। কোনো কারণে কারোর যদি চোখ বন্ধ করলে মনোযোগটা বেশি বৃদ্ধি হয়, মনোযোগ বেশি সৃষ্টি হয়, সেই জায়গা থেকে তিনি চোখ বন্ধ করে সালাত আদায় করেন, তাহলে মনোযোগ সৃষ্টি করার জন্য চোখ বন্ধ করা জায়েজ আছে। বাকি নামাজের মধ্যে চোখ বন্ধ করা আলাদা কোনো নির্দেশ নাই। এটা আপনার প্রয়োজন যে আপনার মনোযোগ থাকে না, মনোযোগ বৃদ্ধি করার জন্য, খুশু খুজু বাড়ানোর জন্য আপনি চোখ বন্ধ করছেন, সেটা শুধুমাত্র সেই ক্ষেত্রে জায়েজ হতে পারে। বাকি সাধারণত চোখ খোলা রেখে স্বাভাবিক অবস্থাতে নামাজ পড়াই হলো সুন্নাহ। দুই এক সময় দাঁড়িয়ে পান করেছেন বলে যে সব বর্ণনা থেকে বোঝা যায়, সেগুলো শুধুমাত্র জরুরি মুহূর্তে বিশেষ প্রয়োজনে কখনো কেউ ঠেকে গেলে যদি দাঁড়িয়ে পান করেন সেটা জায়েজ আছে, এটা বোঝাবার জন্য। এটাই হলো ওই সমস্ত হাদিসগুলো সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিসবেত্তা এবং হাদিস বিশ্লেষক ওলামা একরামের মত। অতএব সাধারণ অবস্থাতে আমাদেরকে বসে পানি পান করতে হবে, দাঁড়িয়ে পানি পান করা নানাবিধ অসুবিধা হতে পারে। অনেক সময় বড় পাত্রের মুখে ডাইরেক্ট পানি পান করা হয়, সেটাও হাদিস আলাদা করে নিষেধ। দেখা যায় যে অনেকে জগের মুখে পানি পান করা শুরু করে দেন, বড় বোতল, ভারী বোতল, সেটার মুখে পানি পান করা শুরু করেন। এগুলোর ফলে অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে পানি অনেক বেশি পড়ে যায়, নাকে মুখে ঢুকে গলায় আটকে যাওয়ার ভয় আছে। দাঁড়িয়ে পানি পান করতে গেলেও এই আশঙ্কাটা, অর্থাৎ এই জাতীয় কোনো সমস্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা জোরালোভাবে থাকে, প্রকটভাবে থাকে। এই জন্য দাঁড়িয়ে পানি পান করা অনুচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত বসে পানি পান করতেন। এক ব্যক্তি একবার দাঁড়িয়ে পানি পান করা প্রসঙ্গে তিনি বলেছিলেন যে কেউ যদি জানতো যে দাঁড়িয়ে পানি পান করার ভয়াবহতা কত বেশি, তাহলে সে দাঁড়িয়ে পানি পান করলে ওইটা প্রয়োজনে গলায় হাত ঢুকিয়ে বের করে ফেলত। বিষয়টাকে খুবই গুরুতর এবং একজন মুসলমানের জন্য মোটেই অনুচিত, মোটেই উচিত নয়, সেটা বোঝাবার জন্য তিনি বিভিন্ন হাদিস আমাদেরকে সতর্ক করেছেন। এজন্য সাধারণত পারতপক্ষে দাঁড়িয়ে পানি পান করা উচিত নয়।